শেখ হাসিনার দরজা চিরতরে বন্ধ হচ্ছে পৃথিবীর প্রত্যেকটা জায়গাতে। এবং এটা এতটা আমি আপনাকে বলি, উনি যদি খালি দুর্নীতি করতো, মামলা থাকতো, উনাকে অনেক দেশে নিত, এটা নেয় তারা। কিন্তু গণহত্যা এটা প্রমাণিত, জাতিসংঘ বলেছে, তারা প্রমাণ করেছে 650 plus people killed by Sheikh Hasina and by the direct order of Sheikh Hasina, that's was established. এবং আপনারা জানেন যে 1971-এর পরে, স্বাধীনতার পরে এই প্রথম আপনার জাতিসংঘ আসছে এই ধরনের তদন্তর মানে দায়িত্ব নিয়ে বা তদন্ত তারা করতেন। It's a very unprecedented move. এবং এখন <clears throat> আজকের ঘটনার পরে আমি আপনাদেরকে এই তথ্যটা শেয়ার করতে পারি, United States government, they're preparing lots of sanction against Sheikh Hasina.
ভারতের জন্য গলার কাটা হয়ে ওঠা শেখ হাসিনার রাজনৈতিক আশ্রয়ের খোঁজে যখন মরিয়া ভারত, তখন শেখ হাসিনাকে স্বৈরাচারী উল্লেখ করে তাকে যুক্তরাজ্যে আশ্রয় দেয়া ঠিক হবে না বলে সাফ জানিয়ে দিলেন।
যে কোথাও যেতে পারবে না। সে মনে করেছিল ইংল্যান্ডটা তার জন্য বাড়ির মতো হবে, যেহেতু তার বোন আছে, তার বোন মেয়ে আছে, প্লাস বাড়িঘর আছে, বিলিয়নস অফ ডলার সম্পদ তার সেখানে আছে, সুতরাং সে কোথাও যেতে পারতেছে না। এই জন্য সে বলে যে আমি দেশে আসবো। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, শেখ হাসিনাকে বলেন তো উনি দেশে আসতে বলেন না, বলেন, চ্যালেঞ্জ দিলাম। ওই যে বলেন না আওয়ামী লীগের উনি আসবে দেশে, উনি 100 বছরের দেশে আসবে না, তার লাশ আর বাংলাদেশে আসবে না। It's over right now.
আসসালামু আলাইকুম। শেখ হাসিনার দরজা শুধু বাংলাদেশ থেকে বন্ধ হয়নি, এবার সারা বিশ্ব থেকে শেখ হাসিনার দরজা বন্ধ। আন্তর্জাতিকভাবে স্যাংশন খেতে যাচ্ছেন এই শেখ হাসিনা, কারণ জাতিসংঘ ইতিমধ্যে প্রমাণ করেছেন শেখ হাসিনা গণহত্যাকারী। সুপ্রদর্শক, বিস্তারিত এম মাসুম রহমানের মুখ থেকে শুনে আসবো, যিনি একজন বাংলাদেশি, আমেরিকাতে তিনি বসবাস করেন। আমরা সেই ব্যক্তির মুখ থেকে বিস্তারিত জেনে আসবো।
মেজর বজলুল হুদাকে আপনার নিজে জবাই করে হত্যা করেছেন শেখ হাসিনা। শুধু এইটা নয়, আরো একজন মানে শেখ মুজিবুর রহমান সাহেবের খুনি, তাকে উনি গুলি করে মেরেছেন। এই মহিলা যে কতটা রক্ত পিপাসু এবং খুন খারাপিতে খুব পছন্দ করতো, আমি শুনেছিলাম একবার, আমি এগুলো বিশ্বাস করিনি যে কোন মানুষের মৃত্যু খবর শুনলেই শেখ হাসিনা নাকি খাওয়া দাওয়া বেড়ে যায় এবং খুবই আনন্দিত সারাদিন যায় তার, যে কোন মৃত্যুর খবর শুনলেই। এবং আমার ডক্টর ডেভিডের এই কথাটা আমি বারবার বলি, আবার বলছি, সবার কাছে বলতাম, উনাকে সে মানসিকভাবে রুগী বা মানসিক মেন্টালি আপনার আনস্টেবল মনে করেন উনি। উনি আমাকে বলেছেন, এটা আমি সবার সামনে বলেছি, এটা অনেকবার বলেছি। উনি মনে করেন উনি যে ট্রমার মধ্য দিয়ে জীবনে গেছেন, সুতরাং উনি কোনোভাবেই মানসিকভাবে 100% সুস্থ নয়, এটা উনি বলেছেন। আমার আজকে সেটা প্রমাণ বলেছে। উনি বলছেন যদি সুস্থ না হতো, উনি যদি সুস্থ হয় আর আমার এই কথাটা মিথ্যা হয়, তাহলে আমাদের যে এই যে পিএইচডি ডিগ্রি বা এতটা পড়ালেখা করেছি সাইকোলজিস্টের উপরে এবং আমি সাইকিয়াট্রিস্ট, আর সবকিছু মিথ্যা। এটা কিন্তু আমি এর আগে লাইভে বলেছি দু একবার, আমার কাছের মানুষ যারা আছে সবাই জানে এই কথাগুলো, আমি প্রমাণ দেবো আপনাদেরকে, আমি বলতাম কিনা তাদেরকে। By the way, let me come to the point. তো খারাপ খবর চতুর্দিক থেকে, ব্যাড নিউজ ফর শেখ হাসিনা। একের পর এক হত্যা মামলা হচ্ছে, নজিরবিহীন ঘটনা। পৃথিবীতে একটা রাষ্ট্রপ্রধানের বিরুদ্ধে লুটপাট হয়, দুর্নীতি হয়, তার বিরুদ্ধে কোনো লুটপাট নাই, খালি খুন খারাপির মামলা। এখন কতটা খুনের বার নিতে পারবে Sheikh Hasina, I have no idea. একের পর এক খুনের মামলা হচ্ছে তার বিরুদ্ধে। এখান থেকে তার উত্তরণের পথ almost zero, ladies and gentlemen. এই মহিলা দেখেন, মানে প্রতিদিন খুনের মামলা হবে, কমপক্ষে 100টা মামলা হবে তার বিরুদ্ধে খুনের, এটা আমি বলে দিতে পারি।
পিলখানা হত্যাকাণ্ডের, পিলখানার আমাদের দেশপ্রেমিক জাতীয়তাবাদী বিশ্বাসী 57 জন অফিসার যারা, তাদেরকে নিজের উনার নির্দেশনায় হত্যা করা হয়েছে, এটা আজকে মেজর জেনারেল শাকিল আহমেদ উনি লন্ডনে বলেছিল 7 বছর আগে, আমি স্বতন্ত্র চলেছিলাম, আজকে এসে উনি আবার বলছে এই কথাগুলো ডাইরেক্টলি, যে শেখ হাসিনার নির্দেশেই একদম ডাইরেক্টলি, I mean উনি টু বি অনেস্ট তারা বলছেন যে তার সুপারভিশনেই এই হত্যাকাণ্ডটা করেছে বাংলাদেশে। শেখ হাসিনা আন্তর্জাতিক স্যাংশনের মুখে, এবং আপনি বলবেন যে where did you find that? Don't worry about that. Whatever I said in the past about anything like that never went wrong, and it's not going to be wrong too. এটাও রং হবে না, এটাও মিথ্যা হবে না। It is coming, but let me tell you why. When <coughs> যুক্তরাষ্ট্র বর্তমান সরকারকে নিয়ে কোনো কিছু বলছে না। Do you know why? Because তাদেরকে প্রচন্ড প্রেশারের মধ্যে ফেলে রেখেছে শেখ হাসিনা, নানান ধরনের চরিত্র হনন করে তাদেরকে যুক্তরাষ্ট্রকে, জন্য তারা একটু নিজেকে সরিয়ে রেখেছে। বাট শেখ হাসিনার বিরুদ্ধে যত ধরনের আন্তর্জাতিক আইন, স্যাংশন, নিষেধাজ্ঞা, everything is being made prepared right now. Everything is gonna come right now. আমি আপনাকে বলি, আজকে যুক্তরাজ্যে আপনি জানেন যে উনি অ্যাসাইলাম সিক করেছেন। She sought asylum at least in 12 countries, but none of them has agreed to take her as an asylee. Think about that. তাকে কেউ নিতে রাজি হচ্ছে না, because সে হচ্ছে গণহত্যাকারী এবং শিশু হত্যাকারী হিসাবে এজন্য। এবং এই মহিলা <clears throat> তার প্রথম পছন্দ ছিল কোন দেশ জানেন? যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য, দুইটা দেশেই তাকে রিজেক্ট করে দিয়েছে। তার ভিসা রিভোক করেছে ইউনাইটেড স্টেটস, এবং তার অ্যাসাইলামের আশ্রয় চাওয়ার যে প্রক্রিয়াটা সেটা সবার আগেই আপনার যুক্তরাজ্য তারা বাতিল করেছে, তারা না রিজেক্ট করেছে। Indian government seriously they trying to push her away from India, out of India into the United Kingdom in safe place, but কেউ নিচ্ছে না। মধ্যপ্রাচ্যের ইউনাইটেড আরব আমিরাত, সৌদি, সব জায়গাতে উনি চেয়েছেন, তারা এখনো অ্যাপ্লিকেশন হানা কিছু বলেন নাই, which is we came to know right now. So bad news for Sheikh Hasina. Now আজকে বাংলাদেশি বংশোদ্ভূত doctor Rupa Huq, British member parliament, উনি before all the members of parliament উনি আজকে বলেছেন শেখ হাসিনাকে কেন কোন অবস্থাতেই গ্রহণ করা উচিত হবে না, সুতরাং মরার উপর খরার ঘা, এমনিতে সরকার না করে দিয়েছেন, তার উপরে উনি আজকে তার যে বক্তব্যটা সেটা পেশ করেছেন কেন কোন অবস্থাতে শেখ হাসিনাকে নেওয়া হবে না। আমি একটু ক্লিপ বাজাবো, এটার অর্থটা কি, এটার অর্থটা আমি আপনাকে বলি। আজকে শেখ হাসিনার দরজা চিরতরে বন্ধ হচ্ছে পৃথিবীর প্রত্যেকটা জায়গাতে, এবং এটা এতটা আমি আপনাকে বলি, উনি যদি খালি দুর্নীতি করতো, মামলা থাকতো, উনাকে অনেক দেশে নিত, এটা নেয় তারা, কিন্তু গণহত্যা এটা প্রমাণিত, জাতিসংঘ বলেছে, তারা প্রমাণ করেছে 650 plus people killed by Sheikh Hasina regime and by the direct order of Hasina. That's well established. এবং আপনারা জানেন যে 1971-এর পরে, স্বাধীনতার পরে এই প্রথম আপনার জাতিসংঘ আসছে এই ধরনের তদন্তর মানে দায়িত্ব নিয়ে বা তদন্ত তারা করতেন। It's a very unprecedented move. এবং এখন <clears throat> আজকের ঘটনার পরে আমি আপনাদেরকে এই তথ্যটা শেয়ার করতে পারি, United States government, they preparing lots of sanction against Sheikh Hasina. That's what I came to know. Like I said, এখন আপনি যদি বলেন ভাই শুনছেন কখন, অতীতে আমরা যা আলোচনা করেছি অনেকগুলো প্রমাণ দিতে পারি নাই, কিন্তু সত্য সত্য হয়েছে কিনা হয়েছে, প্রত্যেকটা ঘটনা সত্য। জাস্ট মনে, এখন এই যে তথ্যটা আমি আপনাদেরকে দিলাম, মনে করবেন যে আচ্ছা বিশ্বাস করবো না, তবে আমি অপেক্ষা করবো, এই মনোভাবটা নিয়ে চলে যাবেন। Don't worry about that, okay? বলবেন যে আচ্ছা দেখি ভাই আপনি যে বলছেন এটা তো প্রমাণ নাই, আচ্ছা শুনে রাখলাম। এইটাই আমি চাই আপনারা বলবেন সবসময়। আমার বক্তব্যটা এভাবে, কারণ আমি জানি যা বলেছি এগুলো আজ অথবা কাল is going to be I mean becoming the reality, no doubt about that. So উনার যুক্তরাষ্ট্র থেকে উনি খাবেন স্যাংশন, জাতিসংঘ থেকে উনি খাবেন স্যাংশন, ইউরোপিয়ান ইউনিয়ন থেকে খাবেন স্যাংশন, কারণ ইউরোপিয়ান ইউনিয়নের মেম্বার পার্লামেন্টে আমি নিজে লাইভে এনেছি, and I have a contact with them and I asked them, they said they will take every action after the report of United Nations. অর্থাৎ জাতিসংঘের রিপোর্ট দেওয়ার পরে, তদন্তের রিপোর্ট দেওয়ার পরে শেখ হাসিনার বিরুদ্ধে গণহারে আন্তর্জাতিক স্যাংশন আসবে। স্যাংশন প্রথমে আসবে ইউনাইটেড স্টেটস থেকে, তারা সরে গিয়ে জাতিসংঘের উপর দিয়েই তারা এটা বাস্তবায়ন করবে, কারণ তাদেরকে এমনভাবে চরিত্রহনন করেছেন উনি যাওয়ার পরে যে যুক্তরাষ্ট্র toppled her regime, right? But in fact বাংলাদেশের মানুষ করেছে। দেখেন এরা কি করে, ভারতীয় মিডিয়া বা যারা, তারা বাংলাদেশের মানুষের ইচ্ছা আকাঙ্ক্ষা, বাংলাদেশের মানুষের এই প্রচেষ্টাকে খাটো করে তারা যুক্তরাষ্ট্রের উপর চাপিয়ে দিয়ে তারা এটা দিয়ে দিচ্ছে এভাবে। সুতরাং জাতিসংঘের রিপোর্টের পরে, এটা কিন্তু মনে রাখবেন, জাতিসংঘের এই তদন্তটা কোনো না কোনোভাবে যুক্তরাষ্ট্র অনুরোধ করেছে, সারা পৃথিবী অনুরোধ করেছে, তারা এসে রিপোর্ট দেওয়ার পরে শেখ হাসিনাকে তো they will definitely find her guilty about it, right? So আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, যুক্তরাষ্ট্র থেকে নিষেধাজ্ঞা, it is already prepared, এটা যে কোনো সময় আসবে, এটা আপনি ধরে নিন। কিন্তু জাতিসংঘ দেওয়ার পরে ইউরোপিয়ান ইউনিয়ন আরো অন্যান্য অস্ট্রেলিয়া থেকে আসবে। আমি আপনাকে বলে রাখি, অস্ট্রেলিয়ার সেনেটর আবিগেল মনে আছে? আমি লাইভের ওনাকে প্রশ্ন করেছিলাম, মনে আছে? Australian Senator Abigail, they are waiting for United Nations report. So almost everyone they waiting for United States, sorry, United Nations যে ফাইন্ডিংসটা, তার রিপোর্টের উপরে উনি স্যাংশন খাবেন। সুতরাং যখনই তাকে স্যাংশন দিবে United States, European Union, United Nations, তিনটা দেশ, মনে রাখবেন এই ধরনের ঘটনা ঘটলে স্যাংশন এ মাস্ট, দিতেই হবে, এটাতে কোনো বিকল্প নেই। সুতরাং উনি যখন স্যাংশন খাবেন এই দেশগুলোতে, এই সাবজেক্ট এবং আপনার সংস্থা এবং সাবজেক্ট দেশ থেকে, her world is just going to be very shrunk, she is over right now. এবং উনি এখনো দু একজনকে বলে, ফোন দেয় যে আমি আছি। আজকে একজনকে শুনছি বলতেছে আমি তো দেশেই আছি। আমি এই বিষয়টা হাইলাইট করব, কারণ উনি কেন বললো উনি যে দেশে নাই এটা সত্য, কারণ প্রচন্ড মিথ্যাবাদী মহিলা। কারণ এটা যদি মিথ্যা হতো তাহলে ভারত এই রিপোর্টটা দিয়েছে, তারা তাকে রিসিভ করেছে, সবার কাছে বলছে, তারা পার্লামেন্টে বলছে ভারতের জয়শঙ্কর। আর যদি মানে সে নাকি বাংলাদেশে আছে, সে বলছে আজকে তার, আমি শুনলাম, আমি নিজের কানে শুনেছি, আমি এটা আমি আনবো, আমি নিয়ে এসে এটা কথা বলতে চাই, আপনার সাথে কাজ করতে চাই। Thank you so much for your আপনার এই will. So definitely we appreciate that. So do you think China could come forward any slim? There is no one will come forward to rescue Hasina.
আমি কারো কথা শুনবেন না। ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার সম্বন্ধে আমি যখন কোনো বক্তব্য দিব, মনোযোগ দিয়ে শুনে নিয়ে যাবেন। মনে করবেন this is the final stuff. You don't have to listen to anyone else. No one will come forward to rescue Sheikh Hasina. She's over, bro. 50 বছরের ভিতর শেখ হাসিনা, ওই যে আওয়ামী লীগের ফ্যানাটিক মূর্খ মনে করে শেখ হাসিনা আবার চলে আসবে, আবার ক্ষমতা আসবে। এরা জানে না পৃথিবীটা কোথায় যাচ্ছে, তারা কোন জায়গাতে আছেন। সরকার বা ইন্টারিম গভর্নমেন্ট, যারা ডক্টর ইউনূসের সরকার, তারা ধরপাকড় করতেছে না হাসিনার রেজিম যারা ছিল সহযোগী, কারণ তারা ভদ্রভাবে থাকছে, আর না হলে এরা বাংলাদেশে এদের কোনো অস্তিত্ব পাওয়া যেত না এই মুহূর্তে, রাইট? সুতরাং ঘটনা যেটা ঘটছে সেটা হলো যে শেখ হাসিনাকে কেউ দিবে না, চায়না তো আসবেই না। চাইনিজরা মনে রাখবেন তাদের অর্থনৈতিক সুবিধার বাহিরে কারোর সাথে তাদের কোনো সম্পর্ক, বন্ধুত্ব নেই। তাদের বন্ধুত্ব হলো আপনার কাছ থেকে তাদের অর্থনৈতিক সুবিধাটা কি ধরনের আছে। Is this live? Yeah, it is live. Kutubi Rahman, it is live right now. I know it's too late, but yeah, this is live. So আমি <clears throat> আপনাদেরকে বলি, সেটা হলো no one will come to rescue Sheikh Hasina. It's over right now. Now ইন্ডিয়ার গলার কাটা বর্তমানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমরা সাবেক প্রধানমন্ত্রী উনি। কারণ কি? কারণ এখন যখন ঘটনা ঘটবে কিভাবে আমি আপনাদেরকে বলি, এত মামলা হচ্ছে, মামলাগুলোর তদন্ত হবে, জাতিসংঘ আসতেছে, একটা রিপোর্ট দেওয়ার পরেই মানে বাংলাদেশ শেখ হাসিনাকে চাইবে, because we have a আপনার এক্সট্রাডিশন চুক্তি আছে, অর্থাৎ আমাদের দ্বৈত চুক্তি আছে, যে চুক্তির অধীনে ভারত বাংলাদেশের বন্দি বিনিময় হয়। As a result, when Bangladesh will ask for her to send back to Bangladesh, then India, what they gonna do? They cannot say, oh, no, no, আমরা দিতে পারবো না। They're bound to send her back to Bangladesh. So in this case, একটা বিপদ হবে এখন ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক কিন্তু এখানে খারাপ হওয়ার সম্ভাবনা আছে। Therefore, they're trying their best to oust her from India, put her out of India. But তা তো জায়গা যাবে কোথায় সে? তা তো কোথাও যাওয়ার জায়গা নেই ইন্ডিয়া ছাড়া। সুতরাং ভয়ঙ্কর বিপদে শেখ হাসিনা, এবং শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ইন্ডিয়া পড়েছে মস্ত বড় বিপদ এখন। আর এই শেখ হাসিনার উপস্থিতি বা আপনার এই presence in India is could cause a big problem for their own আপনার ন্যাশনাল সিকিউরিটি। ফর এক্সাম্পল, এই যে আন্দোলনটা, এই আন্দোলনটা শেখ হাসিনা একটা মোটিভেশন হতে পারে ভারতে, ছাত্র আন্দোলন যেগুলো করতেছে বর্তমানে পাকিস্তানে। So it's not a good news for Sheikh Hasina. Sheikh Hasina, she is in a bad situation right now, ladies and gentlemen, trust me. কি লিখছেন? আমি তো এর আগেও জানছেন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিবে, আপনার কথাটা, আচ্ছা যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিবে কি বলেছেন কার উপরে? আপনার বাংলাদেশের উপরে না। দেখুন, আমরা এই কথাটা কখনোই বলি নাই যে নিষেধাজ্ঞা দিবে, আমরা বলেছি বিভিন্ন সেক্টরে, এবং দিয়েছে তারা, কোন সেক্টর বাকি রেখেছে তারা, প্রত্যেকটা সেক্টরে দিয়েছে। এবং যুক্তরাষ্ট্র বিভিন্ন কারণে তাদের যে ডাইরেক্ট অ্যাকশনটা তারা বন্ধ করেছিল, তারা ইনডাইরেক্টলি কাজ করেছে। আপনি কি মনে করেন এগুলা কোন জিনিসে তাদের মানে জ্ঞাতসর নয়? প্রত্যেকটা জিনিসই তাদের জ্ঞাতসর হয়েছে, আমি আপনাকে বলতে পারি এগুলা, বুঝছেন? সুতরাং জাস্ট আমি আবার, সবাই হতাশ হয়েছিলেন, আমি বলছিলাম দে যখন অনেকে আমার সাথে কথা বলা বন্ধ করলেন, হ্যাঁ আপনি বললেন যুক্তরাষ্ট্র এই করবে, সে কিছু করলেন, আমি বলছিলাম যে এই জায়গা থেকে আমেরিকা টোটালি পুল আউট করতে পারে না, it's not possible, we will wait and see. বাস্তবিক কোন সময়ে তারা ছাড়ে নাই, তারা আজিজকে স্যাংশন দেওয়ার পরেও তারা বুঝিয়েছে যে আমরা এখান থেকে সরি নাই, সরবো না কখনো। সুতরাং অপেক্ষা করেন এবং ভারতকে স্যাংশন দেওয়া উচিত। আচ্ছা, দিন শেষে সব দেশে নিজেরা দেখবে, ন্যাশনাল ইন্টারেস্টের বাইরে কোনো দেশ আপনাকে সহযোগিতা করবে না। তার ন্যাশনাল ইন্টারেস্ট আপনার বিলিয়ে দিয়ে আপনাকে কোনো দিন তারা সাহায্য করবে না। এগুলো কোনো না কোনো তাদের national interest. When I say national interest, it doesn't mean national interest means like টাকা পয়সা নেওয়া আপনার কাছ থেকে। There are many aspects of national interest laid out. I mean laid out. So you will understand that. So Bharat, আমি বলি আরো উত্তপ্ত হবে ভারত বাংলাদেশের সম্পর্ক, আরো অনেক ঘটনা ঘটবে। যখন শেখ হাসিনার বিরুদ্ধে চূড়ান্ত চার্জ গঠন করা হবে তখন তাকে ফেরত দিতে বাধ্য Bharat according to the treaty. এখন ভারত যদি না দেয় তাহলে এটা বরখেলাপ এবং এই চুক্তিটা আর থাকবে না। এটা ভারতের জন্য সবচেয়ে বিপজ্জনক, কারণ ভারত অনেক সময় কেউ যদি কোনো ঘোষণা করে ভারতের জন্য এবং তারা যেন বাংলাদেশটাকে তারা নিতে পারে, এটা তাদের জন্য ভেরি ইম্পর্টেন্ট। সুতরাং এটা যদি তারা আপনার আপনার মানে কমপ্লাই না করে তাহলে তাদের জন্য বিপদ এই জায়গাতে, এটা হচ্ছে বাস্তবতা। সুতরাং আমি আজকে এতটুকু বলি যে এক একটা আমি শুনেন বক্তব্যগুলো আমি বাংলাটাই আনছি আপনাদের জন্য।
আর খারাপ খবর কেবলই দীর্ঘ হচ্ছে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার মিত্র মোদী সরকারের জন্য। ভারতের জন্য গলার কাটা হয়ে ওঠা শেখ হাসিনার রাজনৈতিক আশ্রয়ের খোঁজে যখন মরিয়া ভারত, তখন শেখ হাসিনাকে স্বৈরাচারী উল্লেখ করে তাকে যুক্তরাজ্যে আশ্রয় দেয়া ঠিক হবে না বলে সাফ জানিয়ে দিলেন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ পার্লামেন্ট সদস্য রূপা হক। যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির এই সদস্য শেখ হাসিনার আমলকে রক্তপিপাসু ও চরম অজনপ্রিয় উল্লেখ করে বলেন, যার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচারের দাবি রয়েছে তাকে আশ্রয় দেয়া সমীচীন হবে না। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য স্ট্যান্ডার্ডে এক নিবন্ধে যুক্তরাজ্যে শেখ হাসিনার আশ্রয় না দেওয়ার পক্ষে মত তুলে ধরেন রূপা হক। তার এই লেখাটি আমার সরকার স্বৈরাচারী শেখ হাসিনা।
আচ্ছা, উনি বলছে কি, my government must not give the despotic Sheikh Hasina refuge in the UK. অর্থাৎ শেখ হাসিনাকে উনি পারবেন না British law against British law. So Sheikh Hasina কোনো অবস্থাতে মানে যুক্তরাজ্যে যেতে পারবেন না, it's over right now. এবং এটা এই জন্য তারা দিবে না যে এটা দিলে যেটা হবে এখন প্রচন্ড ধরনের, এবং যুক্তরাষ্ট্র কোনো অবস্থাতেই শেখ হাসিনাকে যুক্তরাজ্য আশ্রয় দেওয়াটাকে মেনে নেবে না এবং এটা তারা হতে দেবে না। এটা আমি আর একটা কনফার্মেশন দিয়ে দিলাম এই বিষয়ে। এবং দিবে না এই জন্যই তাদের দেশে যে বাংলাদেশের আছে তারা তো এই খবরটা তারা তো বাকি নাই যে 99% বাংলাদেশি উনার বিরুদ্ধে, এবং উনার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ আসছে, মানবতা বিরোধী আসছে। উনি এমনিতেই রিফিউজি বা অ্যাসাইলামের যে আইন আছে সেই আইনে উনি পড়েন না, উনি পড়েন না। It is against the law, against the asylum system বা অ্যাসাইলাম প্রসিডিওর। সুতরাং উনি কোনোভাবে মানে আপনাকে ভারতে তাকে দিতে পারবে না ইউনাইটেড কিংডমে। সো এই মহিলা এখন বিপদে পড়েছে, আল্লাহর হুকুম তার উপরে কত ধরনের গজব চলে আসছে কল্পনা করেন যে কোথাও যেতে পারবে না। সে মনে করেছিল ইংল্যান্ডটা তার জন্য বাড়ির মতো হবে, যেহেতু তার বোন আছে, তার বোন মেয়ে আছে, প্লাস বাড়িঘর আছে, বিলিয়নস অফ ডলার সম্পদ তার সেখানে আছে। সুতরাং সে কোথাও যেতে পারতেছে না। এই জন্য সে বলে যে আমি দেশে আসবো। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, শেখ হাসিনাকে বলেন তো উনি দেশে আসতে বলেন না। দেখেন আমি আপনারা দেখেন বলেন, চ্যালেঞ্জ দিলাম। ওই যে বলেন না আওয়ামী লীগের উনি আসবে দেশে, উনি 100 বছরের দেশে আসবে না, তার লাশ আর বাংলাদেশে আসবে না। It's over right now. এটা আমি আপনাকে কনফার্ম করে দেবো, কারণ তার শেষ, he is over right now. এখন বসে বসে এখানে ডিস্টার্ব করবে, টাকা পয়সা আছে অনেকগুলো বানিয়েছে, এটা আমি বুঝি যে প্রপাগান্ডা তুলে দিবে, কারণ সে বুঝাইতে চায় যে আমি ছাড়া বাংলাদেশ অস্থিতিশীল এবং জঙ্গিবাদের কারখানা, জঙ্গিবাদের ঘাঁটি। তারপর আমি আমার হুজুরদেরকে বলবো আজকে মনে রাখবেন হুজুর, আপনাদের ইন্টেলেকচুয়ালিটি মাচ নিডেড। খুব গরম বক্তব্য দিয়ে কিছু করতে পারবেন না। মনে রাখবেন ইন্টারন্যাশনাল কাস্টমের বাইরে আপনি চলতে পারবেন না দেশকে নিয়ে। সুতরাং হুজুরদেরকে বলবো আপনারা এই বক্তব্য না দিয়ে এই বক্তব্য দিবেন যে আমরা দেশে আইনের শাসন চাই, আমরা গণতন্ত্র চাই, প্রকৃত অর্থে মানুষের যে দেশ, এটা যে 18 কোটি মানুষের দেশ, মানুষের কাছে যেন।
সুপ্রিয় দর্শক, এম মাসুম রহমানের এই বক্তব্যটি আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।